একটা পাকা আম নিয়েছি আর হচ্ছে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, মানে গমের আটা। তো সেটা দিয়ে আজকে আমি এই রেসিপিটি বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো আর এরকম একদম মুখরোচক বেশ ভালো খেতে একটা রেসিপি তোমরা বানিয়ে নাও। আমি বলছি বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো এখনও এই রেসিপিটি খাওনি বা বানাওনি বা দেখোনি। তো দেখোনি, বানাওনি, খাওনি, এই সবগুলোই একসঙ্গে হয়ে যাবে। দেখেও নিলে খেয়েও নিতে পারবে আর বানিয়ে নেবে, বানিয়ে নিলেই খেয়ে নিতে পারবে। তখন বলবে যে না, সত্যি বলছি রেসিপিটি অসাধারণ। আচ্ছা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম করে আটা দিয়ে আর একটা আম দিয়ে এখন চটজলদি এই রেসিপিটি বানিয়ে নেবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। পাকা আম নিয়েছি, দেখো একটা, এই যে ভালোভাবে ধুয়ে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি গমের আটা, আর এখানে নিয়ে নিয়েছি ছোট্ট একটা বাটিতে এক বাটি চালের গুঁড়ো। এই আটা আর চালের গুঁড়ো আর আম দিয়ে দেখো একটা রেসিপি তৈরি করে নেব। এটা ভীষণই মজার এবং ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, দেখবে খেতে ভীষণ টেস্টি হয় এবং মজার হয়। তো চলো আগে আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব, দিয়ে মিক্সিতে এটা আমি পেস্ট করে নেব। সেই সঙ্গে আমি দিয়ে নেব হচ্ছে 4 চামচ মতো চিনি। আমটাকে আমি পেস্ট করে নিয়েছি, এ দেখো, আর মিক্সি থেকে দিয়ে নিয়েছি বাটিতে। এবার আমি মানে আটাটা চাল গুঁড়োটা একটা জায়গার মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, একটা থালার মধ্যে আমি আটাটা দিয়ে নিয়েছি আর খানিকটা আটা রেখে দিয়েছি। আর এখন দিয়ে নেব চালের গুঁড়িটা, ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দিয়ে নেব লবণ, অল্প একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে নেব মৌরি। মৌরিটাকে আমি হালকা করে একটু থেতো করে নিয়েছি। বন্ধুরা, মৌরির সঙ্গে যদি কয়েকটা গোলমরিচ তোমরা থেতো করে নাও তাহলেও ভালো হবে। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না দেখে গোলমরিচের গুঁড়ো আছে দেখে আমি গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে নিলাম। তোমরা কিন্তু গোলমরিচের গুঁড়োটাও দিয়ে নেবে। এবার এগুলোকে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমটা যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই অল্প অল্প করে দিয়ে এটাকে আমি মেখে নেব।
বন্ধুরা দেখো, আমি কিন্তু এই যে ময়দার ডোটাকে রেডি করে নিয়েছি। তবে এটা ডো বলা যাবে না, দেখো এইরকম টাইপের কিন্তু ব্যাটারটা তোমরা তৈরি করে নেবে। এই যে না পাতলা না শক্ত, এইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। এর থেকে পাতলা করলেও হবে না, আবার এর থেকে যে শক্ত করলেও হবে না। তবে একটা আম দিয়ে আমার হয়ে গিয়েছে, সামান্য একটু জল দিয়ে নিয়েছিলাম বাটিটা ধুয়ে। আমি যে পেস্টটা রেখেছিলাম সেটা মিক্সিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে নিয়েছি। তোমরা যদি এখানে বেশি আর একটু আটা দিতে চাও তাহলে তোমরা আমের ভাগটা একটু বাড়িয়ে দেবে, তাহলে আর জলের প্রয়োজনটা হবে না। আমি যেহেতু একটা আম দিয়ে করেছি আর অর্ধেকটা আম দিয়ে নিলেই হয়ে যেত, তাহলে আর জলের প্রয়োজন হতো না। দেখো বন্ধুরা, কালারটাও কত সুন্দর এসেছে। তো চলো, এখানে তো এটা তো রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে না, লোভনীয় একটা রেসিপি তৈরি হতে চলেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। এদিকে একটা কড়াই আমি তেল বসিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু বেশ খানিকটা গরমও হয়ে গিয়েছে। এদিকে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার চলো এইভাবে নেব আর দেব। যতটা পারবে একটু গোল গোল করে দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। আর এটা কিন্তু একটু সময় নিয়ে হাতে ভালোভাবে ফেটিয়ে নেবে, একটু জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবে। দেখো কতটা সুন্দর ফুলেও যাচ্ছে আর খুব সুন্দর কিন্তু হচ্ছে। এবার একসঙ্গে অনেকগুলো দেওয়া হয়ে যাবে। তো চলো একসঙ্গে দিয়ে নিই কয়েকটা। বন্ধুরা দেখো, এই যে আমি একটু উল্টে পাল্টে নিয়েছি, আর এগুলো গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে আমের রেসিপিটা বন্ধুরা তোমরা কি বানিয়েছো? যদি বানিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও, আর না বানিয়ে থাকলে একবার হলেও এই রেসিপিটি তোমরা বাড়িতে বানাও। দেখো ছোট থেকে বড় সকলে ভালোই বলবে আর খেয়েও নেবে আমের নতুন একটা রেসিপি। তো এখন এগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা দেখো আমের বড়াগুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে তুলে নেব। ঠিক একইভাবে আবারও আমি দিয়ে নিয়েছি, আর এগুলোও ঠিক আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এগুলোকেও এখন আমি তুলে নেব। এই যে আগে তুলে নিয়েছিলাম, আর এখন আবারও আমি তুলে নিচ্ছি। তো এইভাবে তোমরা একবার এই আমের এই বড়াগুলো বানিয়ে বাড়িতে খাও, দেখো সত্যি বলছি বন্ধুরা ভীষণ ভীষণ ভালো লাগে। আর নতুন ধরনের একটা রেসিপি বাড়িতে বানিয়ে দিলে সকলে খুব পছন্দও করবে এটা। দেখো এই যে আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, মনেই হচ্ছে না যে এটা আম দিয়ে তৈরি হয়েছে। আর এগুলো দেখো অল্প একটুতেই এখনও কিন্তু খানিকটা রয়ে গেছে, এখনও একটা ব্যাচ আমার ভেজে নেওয়া যাবে, তো সেটাও ভেজে নেব আমি। তো দেখো বন্ধুরা এই যে কতটা সুন্দর দেখো হয়েছে না, খেতেও কিন্তু এগুলো বেশ ভালো লাগে। আর ভেতরটাও কিন্তু বেশ ফাঁপালো হয়েছে, মনেই হচ্ছে যেহেতু এটা ফুলেছে ওর জন্যই মনে হচ্ছে, যেহেতু আমি ফাটাইনি এখনও গরম, একটু গরমটা ঠান্ডা হলে, গরমটা যখন একটু কমে যাবে তখন ঠান্ডা হবে, তখন একটু ফাটিয়ে দেখিয়ে নেব। তো দেখো বন্ধুরা এখন একটা ব্যাচ ভাজতে আসছে, সেটা ভাজতে ভাজতে এগুলো একটু ঠান্ডা হয়ে যাবে। আর বন্ধুরা আমি বলছি যে আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো ভিডিও দেখতে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো যেটুকু আছে সেটুকু এখন আমি ভেজে নেব। বন্ধুরা বড়াগুলো তো ভীষণ সুন্দর হয়েছে, দেখো একটু ঠান্ডা যেহেতু হয়েছে দেখো আমি ফাটিয়ে নিয়েছি, তো ভেতরটা দেখো কতটা ফাঁপালো হয়েছে, এই যে এই দেখো। আর এটা কিন্তু নরমও হয়েছে, এই যে এখনও গরম আছে একটু, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো ভেতরটা কতটা জালিদার হয়ে গিয়েছে, ফেপেছে। দেখবে আর একটা দেখাবো, এই দেখো এটাও ঠিক তাই একইভাবে গরম এখনও। এই দেখো প্রত্যেকটা কিন্তু একইভাবে ভেতরটা বেশ ফাঁপালো হয়েছে। এইভাবে যদি ফাঁপালো হয় না খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা দেখতেই পেলে, আর ভীষণ সহজ, একটা আর একটা দুটো উপকরণ দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। আর এখন তো পাকা আমের সিজন চলছেই বন্ধুরা, বাজারে এখন কিন্তু পাকা আম এখনও পাওয়া যাচ্ছে অনেক পরিমাণে। তো এই পাকা আম থাকতে থাকতে তোমরা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে নাও। দেখো ছোট থেকে বড় কিন্তু সত্যিই বলছি ভীষণ ভীষণ ভালোবাসবে আর আনন্দ করে খেয়ে নেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি প্লিজ প্লিজ লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। তো টাটা।